ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুমিন পুরুষ এবং নারীকে নিপীড়ন করেছে অতঃপর তওবা করেনি, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি আর আছে দহন যন্ত্রণা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশ দিয়ে বয়ে চলেছে নির্ঝরণী, এক বিরাট সাফল্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় আসহাবুল উখদুদ কারা, কেন তারা নিজের জ্বালানো আগুনেই ধ্বংস হয়েছিল। পবিত্র কুরআনে ৮৫তম সূরা সূরা বুরুজের প্রথম ১০ আয়াতে আসহাবুল উখদুদের ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা এসেছে। প্রথম ৩ আয়াতে আল্লাহ চারটি বস্তুর নামে শপথ করে চতুর্থ আয়াত থেকে মূল কাহিনীতে প্রবেশ করেছেন। সেই চার বস্তু হলো কক্ষপথ বিশিষ্ট আকাশ, কিয়ামতের দিন, আরাফাতের দিন এবং শুক্রবার। মুফাসসিরগণ বলেছেন, ঘটনার গুরুত্ব বোঝাতেই এখানে আল্লাহ তাআলা এসব বস্তুর শপথ নিয়েছেন। সূরা বুরুজের ১ থেকে ৩ আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সামাই যাতিল বুরুজ, শপথ গ্রহ নক্ষত্র শোভিত আকাশের, ওয়াল ইয়াউমিল মাউউদ, এবং প্রতিশ্রুতি দিবসের, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, আর শপথ সাক্ষ্যদাতার এবং যার ব্যাপারে সাক্ষ্য দেওয়া হবে তার। প্রসিদ্ধ বর্ণনা মতে বর্তমান সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত ইয়ামেন সীমান্তবর্তী শহর নাজরাইনের এই ঘটনাটি ঘটেছিল। ইসলামের আগমনের আগে অঞ্চলটি ইয়ামেনের হিমিয়ার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। আরব রূপকথার অনুযায়ী জুনোয়াস ওরফে ইউনিস ইবনে শাহরিবিল নামে এক ইহুদি শাসকের আলোচ্য ঘটনাটি ঘটিয়েছিলেন। হাদিসে এই ঘটনার বিস্তারিত বিবরণ থাকলেও শাসক ও স্থান চিহ্নিত করা হয়নি। সাহাবী সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, আগের কোনো এক সময়ের কথা, এক বাদশার একজন জাদুকর এবং গণক ছিল।
এক সময় তিনি বুড়ো হয়ে গেলেন এবং বাদশাকে বললেন, আমাকে একজন বুদ্ধিমান বালক এনে দেন, আমি তাকে এই বিদ্যা শেখাবো। বাদশাহ এক বুদ্ধিমান বালককে গণকের হাতে সোপর্দ করলেন। এই বালক যে পথে গণকের কাছে যেত, সেই পথে এক পাদ্রী বা খ্রিস্ট ধর্মের পণ্ডিতের বাড়িও ছিল। বালক আসা যাওয়ার পথে পাদ্রীর দরবারে বসত এবং তার কথা মনোযোগ দিয়ে শুনত। পাদ্রীর প্রতি বালকের মুগ্ধতা তৈরি হয়। একদিন বালকের পথে এক বড় জন্তু বাঘ বা সাপ বসেছিল, ফলে মানুষের চলাফেরার পথ বন্ধ হয়ে যায়। বালক ভাবল, জাদুকর সত্য না পাদ্রী, তা পরীক্ষা করে দেখার এটি মোক্ষম সময়। সে একটি পাথর টুকরো কুড়িয়ে নিল এবং বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর আমল তোমার জাদুকরের আমলের থেকে উত্তম এবং পছন্দনীয় হয়, তাহলে এই বস্তু মেরে ফেলো, যাতে মানুষের চলার পথ চালু হয়ে যায়। এই বলে বালকটি পাথর ছুড়লে জন্তুটি মারা গেল। বালক পাদ্রীর কাছে সব কথা খুলে বলল। পাদ্রী বললেন, বাবা, এবার তুমি জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো, তোমার পরীক্ষা শুরু হতে চলেছে। এই পরীক্ষায় কোনোভাবে আমার নাম প্রকাশ করবে না। সেই বালককে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ, ধবল রোগী সহ অনেক রোগীদের জন্য দোয়া করতে লাগলেন এবং তারা সুস্থ হয়ে উঠতে লাগলো। তবে কেবল তারাই এই দোয়া পেত যারা খ্রিস্ট ধর্মের অর্থাৎ সেকালের সত্য ধর্ম প্রতি ঈমান আনার ঘোষণা দিত। একদিন বাদশাহর এক অন্ধ ঘনিষ্ঠজনের চোখও তার দোয়ায় ভালো হয়ে যায়। এই অলৌকিক ক্ষমতার খবর ইহুদি বাদশার কানে গেলে বাদশাহ বিচলিত হয়ে পড়েন। বালকের ধর্মে ঈমান আনা কিছু লোককে বাদশাহর আদেশে হত্যা করা হলো। বালককেও হত্যা করার জন্য কয়েকজন লোককে ডেকে বললেন, এই বালককে উঁচু পাহাড়ের উপরে নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। বালক আল্লাহর কাছে দোয়া করলো, পাহাড় কাঁপতে লাগলো, ফলে সে ছাড়া সবাই পাহাড় থেকে পড়ে মারা গেল। এবার বাদশা তাকে অন্য একদল লোকের হাতে তুলে দিয়ে বললেন, একে একটি নৌকায় চড়িয়ে সমুদ্রের মাঝে নিয়ে ফেলে দাও। সেখানেও বালকের দোয়ায় নৌকা উল্টে গেল, পরে সকলে নদীতে ডুবে মারা গেল এবং বালকটি বেঁচে গেল। এবার বালক বাদশাকে বলল, আপনি যদি আমাকে হত্যা করতেই চান তাহলে এর সঠিক পদ্ধতি হলো একটি খোলা ময়দানে জনগণকে জমায়েত করুন, এরপর বিসমিল্লাহি রাব্বিল গোলাম তথা বালকের প্রভুর নামে শুরু করেছি বলে আমার দেহে তীর মারুন, দেখবেন আমি মারা যাব। বাদশা তাই করলেন, বালকও মারা গেল। তবে ঘটনাস্থলে উপস্থিত লোকজন সমবেত কণ্ঠে বলে উঠল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। বাদশাহ আরো বেশি চিন্তিত হয়ে পড়লেন। তিনি তাদের জন্য গর্ত খোঁড়ার এবং সেই গর্তে আগুন জ্বালানোর আদেশ দিলেন। এরপর বললেন, যে ব্যক্তি বালকের ধর্ম থেকে ফিরে আসবে না তাকে এই আগুনের গর্তে ফেলে দেওয়া হবে।
একে একে সব ইমানদার এগিয়ে এলো এবং আগুনের শাস্তি বরণ করে নিল। শেষে একটি নারীর পালা এলো, তার সঙ্গে ছিল শিশু একটি সন্তান। তিনি একটু পশ্চাৎপদ হলে শিশুটি বলে উঠল, মা ধৈর্য ধরুন, আপনি সত্যের উপরে আছেন। এই ঘটনাটি সহিহ মুসলিম শরীফের দুনিয়া বিমুখতা অধ্যায়ের আসহাবে উখদুদ পরিচ্ছেদের hadis নম্বর 3005 থেকে সংগ্রহ করা হয়েছে। তবে ঘটনা এখানেই শেষ নয়। এরপর সেই প্রলয়ঙ্কারী আগুন বাদশা ও তার দলবলকে গ্রাস করে নেয় এবং পুরো শহর পুড়িয়ে ছাই করে দেয়। এভাবে আল্লাহর গজব সেই অবাধ্য শাসক এবং তার সহযোগীদের ধ্বংস করেছিল। তবে আগুনে মুমিনদের কোনো কষ্ট হয়নি। কারণ হিসাবে রবি ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিনদের আগুনে ফেলে দেওয়ার পর আগুন তাদের গায়ে লাগার আগেই আল্লাহ তাআলা তাদের জান কবজ করে নিয়েছিলেন। এভাবে তিনি মুমিনদের দহন যন্ত্রণা থেকে রক্ষা করেন, ফলে তাদের মৃতদেহ কেবল আগুনেই পুড়েছিল। এরপর আগুন আরো বেশি জ্বলে ওঠে এবং তার লেলিহান শিখা পুরো শহরেই ছড়িয়ে পড়ে। ফলে যারা ইমানদারদের আগুনে দগ্ধ হওয়ার তামাশা দেখেছিল তারাও সেই আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়। ফাতহুল কাদির থেকে সংগ্রহ করা ঘটনাটি সূরা বুরুজের 4 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাই বলেন, কুতিলা ashabul ukhdud, ধ্বংস হয়েছিল কুণ্ডের অধিপতিরা। আন্নারি যাতিল ওয়াকুদ, ইন্ধনপূর্ণ যে কুণ্ডে ছিল আগুন। ইজহুম আলাইহা কুউদ, যখন এরা এটার পাশে উপবিষ্ট ছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, এবং এরা মুমিনদের সঙ্গে যা করেছিল তা প্রত্যক্ষ করেছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তারা তাদের শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা প্রশংসিত এবং পরাক্রান্তশালী আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, যিনি নবমণ্ডল এবং ভূমণ্ডলের ক্ষমতার মালিক, আল্লাহর সামনে রয়েছে সবকিছু। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা।
আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুমিন পুরুষ এবং নারীকে নিপীড়ন করেছে অতঃপর তওবা করেনি, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি আর আছে দহন যন্ত্রণা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুল তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশ দিয়ে বয়ে চলেছে নির্ঝরণী, এক বিরাট সাফল্য। এই আয়াতগুলো থেকে যে শিক্ষা ও নির্দেশনা আমরা পাই, ১ নম্বর, আল্লাহর মুমিন বান্দাদের উপর নির্যাতন চালানোর কারণে ধ্বংস হয়েছিল আসহাবুল উখদুদ বা অগ্নিকাণ্ডের অধিপতিরা। শুধু আল্লাহর উপর ঈমান আনার কারণেই কিছু মানুষ তারা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এবং নিজেরা ওই আগুনের পাশে বসে তারা পুড়ে মরার দৃশ্য উপভোগ করছিল। ২ নাম্বার, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া এবং শেষ বিচার ও ভালো ও মন্দ প্রতিদান, অর্থাৎ জান্নাত জাহান্নাম সত্য। ৩ নাম্বার, দুনিয়ার যেসব জালিম কাফেররা মুসলমানদের উপর জুলুম করে এবং জুলুমের পথে থেকেই দুনিয়া থেকে বিদায় নেয়, তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি অপেক্ষা করছে। ৪ নম্বর, দুনিয়ায় যেসব মুমিনেরা কাফেরদের নির্যাতন শিকার হয়ে ধৈর্য ধারণ করে, যারা ঈমান আনে এবং নেক কাজ করে, আখিরাতে তারা জান্নাতের সুখময় জীবন লাভ করে।